বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও জমে উঠছে উত্তাপ। আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে প্রতিটি দিনেই ঘটছে নাটকীয় মোড়। আর সেই নাটকের কেন্দ্রবিন্দুতে এবার জামায়াত ইসলামী। গতকাল রাতে দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি বৈঠকের পর দলটি স্পষ্ট জানিয়ে দিয়েছে, জুলাই চুক্তিকে যদি আইনি বাধ্যবাধকতায় রূপ না দেওয়া হয় আর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ পিআর ভিত্তিক ভোট ব্যবস্থা কার্যকর না হয়, তবে তারা আন্দোলনের পথ ছাড়বে না। দলের শীর্ষ নেতৃত্ব বৈঠকে দীর্ঘ আলোচনার পর সিদ্ধান্তে পৌঁছেছেন যে শুধুমাত্র মৌখিক প্রতিশ্রুতিতে তারা সন্তুষ্ট নন, কারণ আগের অভিজ্ঞতায় দেখা গেছে প্রতিশ্রুতির চেয়ে বাস্তবায়নই মুখ্য। আমির শফিকুর রহমানের বাসভবনে অনুষ্ঠিত এ বৈঠকে উপস্থিত ছিলেন দলের নীতি নির্ধারকরা। তারা বলেন, দেশের গণতান্ত্রিক ব্যবস্থায় এখন নতুন কাঠামো প্রয়োজন, যেখানে প্রতিটি মানুষের ভোটের মূল্য সমানভাবে প্রতিফলিত হবে। বৈঠক শেষে পার্টির সহ সাধারণ সম্পাদক আহসানুল মাহবুব জুবায়ের সংবাদ মাধ্যমে দৃঢ়কণ্ঠে বলেন, আমরা শুধু সময় মতো নির্বাচন চাই না, চাই ন্যায্য ও অংশগ্রহণমূলক নির্বাচন। পিআর বাস্তবায়ন না হলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। জনগণের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। জুলাই মাসে ইউনূস সরকারের সঙ্গে বিএনপির যে সমঝোতা চুক্তি হয়েছিল, সেটি নিয়ে এখন নতুন করে প্রশ্ন উঠেছে। জামায়াত বলছে, এই চুক্তি যদি কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থাকে তবে তার কোনো মূল্য নেই। তাদের দাবি, নির্বাচনী কাঠামোতে আইনি গ্যারান্টি ছাড়া সুষ্ঠু ভোট সম্ভব নয়। এ কারণেই তারা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে দফায় দফায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণায় বিরোধী দলগুলোর মাঝে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে। আবার ইউনূস সরকারের উপরও চাপ বাড়ছে, কারণ জামায়াত শুধু নিজস্ব সংগঠন নিয়ে আন্দোলনে সীমাবদ্ধ থাকবে না, পাশাপাশি অন্যান্য দলকেও প্রভাবিত করতে সক্ষম তারা। তাদের আন্দোলন যদি রাস্তায় নেমে আসে, তবে নির্বাচনের আগে আরও অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার বলছে, আগামী বছরের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে নির্বাচনের তারিখ যথাযথভাবে ঘোষণা করা হবে এবং সব দলকে আমন্ত্রণ জানানো হবে। তবে আইন সংশোধন কিংবা পিআর ভিত্তিক ব্যবস্থার দাবিকে তারা এখনই গ্রহণযোগ্য বলে মনে করছেন না। সরকারের উপদেষ্টা মহল বলছেন, নির্বাচন হবে সময় মতো, তবে কারো শর্ত মেনে নির্বাচনী ব্যবস্থা পরিবর্তনের কোনো সুযোগ নেই।
রাজধানীর রাজনৈতিক মহলে এখন আলোচনার কেন্দ্রবিন্দু জামায়াত। তাদের এই অবস্থান কেবল রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল, নাকি সত্যিই তারা নির্বাচনের বাইরে থেকে আন্দোলনকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে? বিএনপি ও অন্যান্য বিরোধী দলও বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বিএনপির এক নেতা বলেন, জামায়াতের বক্তব্য স্পষ্ট, তারাও চায় সুষ্ঠু ভোট। আমাদের অবস্থানও একই, তাই আগামীর আন্দোলনে সমন্বয়ের সুযোগ তৈরি হতে পারে। সব মিলিয়ে নির্বাচন ঘিরে রাজনৈতিক মঞ্চ যেন ক্রমশ নাটকীয় হয়ে উঠছে। জুলাই চুক্তি কার্যকর না হলে এবং পিআর ভিত্তিক ভোট ব্যবস্থা আইনি রূপ না নিলে সামনে আরও উত্তপ্ত দিন অপেক্ষা করছে, এমনটাই মনে করছেন পর্যবেক্ষকরা। প্রশ্ন এখন একটাই, জামায়াত কি শেষ পর্যন্ত নির্বাচনী মাঠে নামবে, নাকি আন্দোলনের উত্তাপে নির্বাচনকেও অনিশ্চয়তায় ফেলবে? News desk, Dhaka watch.